আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে তোমাদের সামনে যে বিষয়টি নিয়ে আমি আলোচনা করব, সেই বিষয়টি অবশ্যই তোমরা থাম্বনেল থাম্বনেলে দেখেছো যে Learning Experience two থেকে সেশন নাম্বার টু। কোথায়? Learning Experience two থেকে সেশন নাম্বার টু। তাহলে চলে যাওয়া হোক Learning Experience two session number one. এখানে দেখো, Learning Experience টুতে আসলে আমাদের কি আছে সেটা একটু দেখি। প্রথমে একটু রিভিউ দিই। প্রথমে হলো এখানে দেওয়া আছে let's let us know about cyber threat and stand ensure information security. That means হলো let us know about cyber threat and ensure information security. এটা আমাদের Learning Experience two ফার্স্ট সেশনটা অলরেডি আমি কমপ্লিট করেছি। Then session number two, the session number two is session number two is investigating cybercrime. That means investigating cybercrime. We should know about cybercrime. Uh, then the first part দেওয়া আছে এখানে। সাইবার ক্রাইম তো অবশ্যই আমরা সেশনে পড়েছি, ফার্স্ট সেশনে পড়েছি, সাইবার সিকিউরিটিটা আমি পড়েছি। That means হলো আমাকে জানতে হবে কি সাইবার বুলিং, ঠিক আছে? সাইবার বুলিং, তার আগে আমাদেরকে জানতে হবে what is bullying. তার আগে আমাদের কি জানতে হবে? What is bullying. এখানে একটু দেখো, আমার দেওয়া আছে bullying is the use of force, hurtful, testing or threat to abuse, aggressively dominated dominate to intimidate. That means হলো কি, আমার হলো কাউকে ফোর্স করা, কাউকে কাউকে কি কি বলে ইনসাল্ট করা, অ্যাবিউজ করা, বিভিন্ন কিছুতে আসলে বুলিং, ঠিক আছে? এই বুলিংগুলো যখন আমার কি ঘটবে, এই বুলিংগুলো আমার যখন অনলাইনে ঘটে থাকবে সেটাকেই বলবো আমরা হলো সাইবার বুলিং। তারপরে আমাকে বুলিংটা কত প্রকার, how many types of bullying, এখানে দেখো টাইপস অফ বুলিং। একটা বুলিং হতে পারে ওরাল, that means হলো মৌখিকভাবে, that means physical, physical harassment, social সামাজিকভাবে হ্যারাসমেন্ট, আর সাইবার, সাইবার that means হলো অনলাইনে যে ক্রাইমগুলো ঘটে থাকে, যে বুলিংগুলো ঘটে থাকে, হ্যারাসমেন্টগুলো ঘটে থাকে, সেটাকে বলবো আমরা সাইবার বুলিং। এখন আসা যাক আমাদের Learning Experience two, সাইবার বুলিংটা আমি কাকে বলবো। এখানে একটু দেখো তোমরা খুব ভালোভাবে এই জিনিসটা এতটুকু অবশ্যই তোমরা তো পড়বাই, ঠিক আছে? আমি মেইন জিস্ট যে জিনিসগুলো আছে সেখানে এখানে সেগুলো এখানে দেখাবো। আমি একটা কথা বলে নেই, অবশ্যই আমি ক্লাসে কনভারসেশন ক্লাসের ডেলিভারি অবশ্যই ইংলিশে দেবো সবার সুবিধার্থের জন্য। আমার যেহেতু আমি এক্সট্রাভাবে কাজটা করছি সেই জন্য আমি তোমাদেরকে বাংলায় ডেলিভারি দিচ্ছি, ঠিক আছে? ওকে, সো সাইবার বুলিং আমি কাকে বলবো? এখানে দেখো, harassing someone through digital communication media is called cyber bullying. এটাকে আমরা বলবো হ্যারাসিং যখন ডিজিটাল মিডিয়ায়, ইন্টারনেটে যখন আমার সাইবার বা হ্যারাসমেন্ট ঘটবে বা ইনসাল্টিং ঘটবে বা ইভটিজিং ঘটবে, সেটাকে বলবো আমরা হলো সাইবার বুলিং। আশা করি তোমরা বুঝতে পারছো যে সাইবার বুলিং আসলে কাকে বলা হয়। দেন এখানে আমাদের যেই কাজটা, আমাদের যে অ্যাক্টিভিটিটা করতে হবে, মূলত আমাদের যার উপরে অ্যাসেসমেন্টটা ঘটবে, ক্লাসে অ্যাসেসমেন্ট, কন্টিনিউয়াস অ্যাসেসমেন্ট বলো, তারপরে মিড টার্ম অ্যাসেসমেন্ট বলো, যেটাই বলো না কেন, আমাদের যেই অ্যাসেসমেন্ট, আমাদের যেই কাজটা করতে হবে সেই কাজটা হলো এখানে। এখানে দেখো লেখা আছে, in real life we often become victims of bullying in various places. That means অবশ্যই বুঝতে পারছো। Now we'll write about five instance of bullying in both real life and cyber space. আসলে আমাদের কি করতে হবে, আবার হলো এখানে বুলিংটা কি কোথায় ঘটে, রিয়েল লাইফে বুলিংগুলো ঘটে থাকে এবং কি তারপরে সাইবার বুলিংগুলো ঘটে থাকে। তার ভিতরে আমি একটা এক্সাম্পল এখানে দিয়ে দেবো। একটা এক্সাম্পল দেওয়ার পরে বাকি যে ফোর আইটেমস আছে, ফোর আইটেম আছে, এই ফোর আইটেমসগুলো তোমাদেরকে কি করতে হবে, লিখতে হবে। আমি একটা এক্সাম্পল এখানে দিতে দিয়ে দিব। একটা এক্সাম্পলটা আসলে আমি এখন যাই, ঠিক আছে। এখন একটা এক্সাম্পল হতে পারে, এখানে বুলিংটা হতে পারে, ঠিক আছে। এখানে আমি লিখি একটু, দেখা যাক। প্রথমটা হলো সাইবার বুলিং। বুলিংটা ইন রিয়েল লাইফে হলো কি, কি করা হয়, আমরা অ্যাবিউজ করা হয় অথবা কি থ্রেট করা হয়। কোথায় কি করা হয়, থ্রেট করা হয়, এখানে থ্রেট করা হয়, ঠিক আছে। থ্রেট লিখলাম বা অথবা কি অ্যাব ইউজ লিখলাম। এটা কোথায়, আমার রিয়েল লাইফে। সাপোজ আমার ক্লাসে কোনো কাউকে আমি গালি গালাজ করছি অথবা কাউকে কি করছি, থ্রেট করছি, কি করছি, থ্রেট করছি। এটা আমার ক্লাসে কিন্তু ঘটতেছে বা বাইরে করছে। T H R E A T E N, threaten. That means হলো কি আমার রিয়েল লাইফে আমি কাউকে করছি, মানে সরাসরি যেটা করতেছি। এই সাইবার এই থ্রেট যখন আমি মেসেজিং করে করব, ঠিক আছে, অনলাইনে যখন আমি করব, অনলাইনে কাউকে যখন আমি থ্রেট দেব, ঠিক আছে, বা মেসেজের মাধ্যমে আমি যখন থ্রেট দেবো, সেটাকে বলবো আমরা সাইবার বুলিং। সাপোজ কি মানে এখানে হতে পারে হলো তোমার হলো মেসেজিং করে আমি থ্রেট করব, ঠিক আছে। এখানে হতে পারে কি মেসেজের মাধ্যমে আমি কাউকে থ্রেট করব, সেটা হলো আমার হলো কি সাইবার বুলিং। এটা রিয়েল লাইফটা আমি লিখলাম এখানে। আর হলো কি এই কাজটাই যখন আমার হলো কোথায় ঘটবে, ফেসবুকে ঘটবে, হোয়াটসঅ্যাপে ঘটবে, সেটাকে বলবো আমরা হলো কি সাইবার বুলিং। বাকি যে এক্সাম্পলগুলো আছে, বাকি চারটা এক্সাম্পলগুলো তোমাদের কাজ করতে হবে। তার মানে কি টু নাম্বার, তারপরে হলো থ্রি নাম্বার, চার নাম্বার হলো ফোর, দেন হলো five five. এই পাঁচটা এক্সাম্পল তোমাদের এখানে লিখতে হবে। আমি একটা অবশ্যই এখানে দিয়ে দিচ্ছি। তার মানে কি আবারও বলছি, এটা কি, এটা আমার হলো কি অ্যাবিউজ করছি, থ্রেট করছি, মানে রিয়েল লাইফে সরাসরি। দেন হলো এই কাজটাই যখন আমরা অনলাইনে ঘটবে তখন আমরা বলবো কি, তখন আমরা বলবো সাইবার বুলিং, ঠিক আছে? তার মানে কাউকে থ্রেট করা, অনলাইনে যখন থ্রেট করা, ফেসবুক থ্রেটিং, ঠিক আছে, এটা হলো আমার কি সাইবার বুলিং। দেন আমাদের পরবর্তীতে যে কাজটা আছে সেটাকে আমাকে বলতে কাজ আছে, এটা অবশ্যই তোমরা এতটুকু লাইন লাইন বাই অবশ্যই লাইন লাইন পড়বা, এখানে যে বিষয়গুলো দেওয়া আছে সেগুলো অবশ্যই পড়বা। পরবর্তীতে যে দেওয়া আছে let us know learn different types of newses belongs to category of fake news. আমাদেরকে জানতে হবে ফেক নিউজের ক্যাটাগরিকে আমাদেরকে জানতে হবে অবশ্যই। বিভিন্ন ধরনের ফেক নিউজ থাকে, তার মানে কি ছবি পোস্ট করা, আবার কি বিভিন্ন ধরনের ফেক পোস্ট করা, ফেক নিউজ করা, বিভিন্ন ধরনের কি বলে অ্যাডভার্টাইজমেন্ট দেয়, ফেক অ্যাডভার্টাইজমেন্ট, এগুলো বিভিন্ন প্রকার আমার নিউজগুলো থাকে। আমি ফেক নিউজ আমি কাকে বলবো সেটা একটু এখানে দেখো। দেখো, using fake false statements and presenting incorrect information through misleading means can be referred to as fake news. That means হলো আমি কি করব, ইনকারেক্ট ইনফরমেশন যখন আমি অনলাইনে স্প্রেড করব বা কারো মাধ্যমে পেপারিং এর মাধ্যমে স্প্রেড করব, সেটাই হবে আমার ফেক নিউজ, যেটা কার জন্য, সবার জন্য একটু হার্মফুল। এখন আমাদের যে কাজটা করতে হবে, এখানে ফেক নিউজটা আমি জানলাম, এখন আমার যে কাজটা করতে হবে সেই কাজটা হলো আমাদের যে কাজটা এখানে দেখো, এখানে বাকিগুলো অবশ্যই তোমরা পড়বা কিন্তু, ঠিক আছে? এখানে একটু এলাবোরেট দেওয়া আছে, ওগুলো বেশি কিছু না, তারপরেও তোমরা পড়বা। পরবর্তীতে দেওয়া আছে যে now in light of our real life experience will write about five example. আমাদেরকে পাঁচটা এক্সাম্পল লিখতে হবে। That means আমাদের অ্যাক্টিভিটি ওই ফার্স্ট পার্টের মতো আমার এখানে এই যে ফার্স্ট একটা পার্ট আছে, পার্টের মতো এই পার্টের মতো আমাকে একটা অ্যাক্টিভিটি লিখতে হবে। That means হলো ফেক নিউজ, আমাকে কি করতে হবে, ফেক নিউজ লিখতে হবে। Will share this with our class, আমাদের ক্লাসে শেয়ার করবে ফেক নিউজগুলো লিখে আসলে এগুলো ফেক নিউজ হয়ে থাকে। Reason behind the news being fake, আসলে কোন কোন কারণ থাকতে পারে যে আসলে আমার হলো ফেক নিউজের। এখানে এখানে একটা কাজ হতে পারে, এখানে একটু দেখো যে কাজটা হতে পারে সেটা হলো ফেক নিউজটা আমাদেরকে লিখতে হবে। একটা ফেক নিউজ আমি লিখি, সেটা সেটা কি হতে পারে এখানে একটু দেখো। ফেক নিউজ একটা হতে পারে spread, S P R A spread fake picture, fake picture of someone. Okay, এটা কি আমি কারো পিকচার কি করব, fake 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 sorry fake picture আমি কারো কাছে কি করলাম, কারো অন্য কারো ফেক যে পিকচারটা আছে সেটা কি আমি শেয়ার করে দিলাম, ঠিক আছে। তার মানে এটা কি আমার ফেক নিউজ অথবা কি ফেক ইনফরমেশন, যেটাই হোক না কেন। তাহলে reason behind the news being fake, আসলে আমি আসলে কি কি কারণটা হতে পারে এখানে দেখা যাচ্ছে অন্য কারো যেহেতু আমি ফেক সাপোজ কোনো স্প্যাম পিকচার ছাড়লাম, ঠিক আছে, কোনো দেখা যাচ্ছে যে উল্টাপাল্টা পিকচার ছাড়লাম, ঠিক আছে। That means হলো রিজনটা কি হতে পারে, এখানে রিজনটা আমরা লিখতে পারি to to insult someone to people, মানে লোকজনের কাছে আসলে কোনো ব্যক্তিকে কি করার জন্য, ইনসাল্ট বা ইনসাল্টে পড়ার জন্য বা কাউকে হেয় করার জন্য আমি এই কি করতে পারি, এই কাজটা আমার করতে পারে। তার মানে কি এটা ফেক নিউজ, কাউকে হ্যারাসমেন্ট করার জন্য, মানুষের কাছে ছোট করার জন্য আমি এই একটা খারাপ একটা পিকচার ছবি দিলাম। আমাদের সচরাচর ঘটে থাকে, তোমরা যে কাজগুলো করে থাকো অবশ্যই এসব কাজ থেকে বিরত থাকবা, ঠিক আছে। তার মানে বুঝতে পারছো আমার কি কি কাজ ছিল। আমি আবারও বলছি, এখানে আমার যে কাজটা হলো সাইবার, আমি ক্লাসে অবশ্যই ধরবো সাইবার ক্রাইম, সাইবার সিকিউরিটি আছে, সাইবার বুলিংটা আছে, সাইবার বুলিং আমি আছে, সাইবার বুলিংটা অবশ্যই বলবো। তারপরে হলো এখানে আছে হলো আমি হলো cyber bullying, how many types of cyber bullying, ঠিক আছে। দেন হলো এই এই কাজগুলো তো অবশ্যই তোমাকে করতেই হবে, যে টেবিলগুলো আছে অবশ্যই কাজ করবা। দেন এখানে ফেক নিউজ, ফেক নিউজ, তারপরে ফেক নিউজের হলো যে টেবিলটা আছে, এই কাজগুলো অবশ্যই তোমাকে করতে হবে, ক্লাসে অবশ্যই করতে হবে। আমি ক্লাসেই বলবো অবশ্যই আমার ভিডিওগুলো অবশ্যই ফলো করবা আর অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা, ঠিক আছে। আমি প্রতিদিন ভিডিও দেবো, প্রতিদিন ক্লাসের আগে আমি ভিডিও দেবো, কাজগুলো শুধু তোমাদের কাছ থেকে করে নেবো। এটা এক্সট্রা খাটনি আমি করছি, এক্সট্রা পরিশ্রম করছি শুধু তোমাদের সুবিধার জন্য। কারো যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে তখন ক্লাসে জিজ্ঞাসা করবা। ওকে, দেন আমাদের যেই কাজটা যেই কাজটা আসলে এখানে আছে আরেকটু, সেখানে হলো under the Information and Communication Technology Act, আইনি আইন অনুযায়ী for committing cyber bullying and spread fake news on digital platform the offend offender can face a maximum punishment up to ten years. তার মানে বুঝতে হবে আমাকে যে ফেক নিউজ স্প্রেড করার জন্য কয় বছরের শাস্তি হতে পারে, দশ বছর প্রিজনে আর অথবা কি ওয়ান ক্রোর বাংলাদেশি টাকা। তার মানে বুঝতেই পারছো আমার যেই কাজগুলো হতে পারে অবশ্যই সচেতন থাকবা, অবশ্যই এগুলো কাজ থেকে তোমরা অবশ্যই বিরত থাকবা। তাহলে মেইন যে আমার আরেকটু কাজ আছে সেই কাজটা হলো let's keep in mind, আমাদের মনে রাখতে হবে কি posting any content content that is offensive and misleading on digital media, uploading photo, videos, creating account under someone else's name or, or fake identity and posting false content or sharing like status can all be considered cyber crime. তার মানে কি, এগুলো সমস্ত কিছু কিন্তু আমার সাইবার ক্রাইম। এগুলো কাজ আমি তোমাদের ক্লাসে করে নিব। Thank you সবাইকে।